হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। সকাল থেকে ভাবছিলাম ভিডিওটা স্টার্ট করব, কিন্তু মাঝে মাঝে না সব কিছুতে এনার্জি থাকে না। আমার তো এরকম মাঝে মাঝে হয়, মুড হয় না, এনার্জি হয় না। আমার মতন তোমরাও কে কে আছো? আর এনার্জি ছিল না বলে মানে ভিডিওটা অনও করিনি। আর এখন বাজে রাত্রির 11টা। তার আগে আমাদের সকাল থেকে একটা প্ল্যান হচ্ছিল, সেটা রাত্রির 11টায় এসে মানে ডিসিশান নেওয়া হলো। এখন আমরা সকলেই রেডি হচ্ছি। ওদিকে আমার বর ব্যাগ গুছোচ্ছে, ওকে আমি জামা কাপড়গুলো বের করে দিচ্ছি, বলছি তুমি এই কটাই জামা কাপড় নাও, আর আমি এদিকে রেডি হচ্ছি। তারপর এদিকে রাতের খাবার করবো করবো ভাবছিলাম, মানে যে ডিসিশানটা আমাদের জন্য অপেক্ষা করছিল সেইটার জন্যই ওয়েট করছিলাম। তাও দুটো করে লুচি ভেজেছিলাম, সকলে একটু করে খেয়ে নিল। তারপরে আমরা বেরোলাম। আর আগে গেছিলাম ও বাড়ি, ও বাড়িতেই বসে আমাদের ডিসিশানটা হচ্ছিলো। তারপরে যাই হোক, ডিসিশানটা সাকসেসফুল হলো, আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম। বাবন গেছে, বেরিয়ে গেছে, বাবন আগেই বেরিয়ে গেছে। আর এদিকে বুবন চাবি চোগলা দেবে, ওর বাবা ব্যাগ গুছিয়েছে, আমি লাইটগুলো অফ করবো। তা চলো তোমাদের তো সবটাই শেয়ার করবো কোথায় যাচ্ছি হঠাৎ। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, তোমাদের কাছে সকলের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, একটা করে লাইক আর একটু কমেন্টস করো। অনেকটা পরিশ্রম করতে হয় প্রত্যেক দিন, মানে তোমরা অনেকেই হয়তো ভাবে কি আর আছে এর মধ্যে, ক্যামেরা ধরলো করে দিল। না গো, এডিট করাটা যা কষ্টে তা শুধু মানে যারা ব্লগ করে তারাই জানে। আমি তো সেইভাবে বড় কিছুই নয়, তাও ছোটোখাটো, তাও একটা এডিট করার জন্য অনেক সময় লাগে। আর দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের গ্রামের পথ ভীষণই অন্ধকার। আমি আর বুবুন লাস্টে যাচ্ছি, আর আমাদের এদিকটা অন্ধকার, আর আমাদের শ্বশুরবাড়ির দিকটায় বড় বড় লাইট জ্বলে, মানে ওখানে পঞ্চায়েত থেকে লাইট জ্বলেছে, কিন্তু ওখানে আজকে লাইট জ্বলছে না। ওখানে লাইটে আজকে হচ্ছে ওই সালফার পড়ে না, সেই সালফার পড়েছে, ওই দিকটাও আজকে অন্ধকার। তা আমরা এতক্ষণ ও বাড়িতেই ছিলাম, তারপরে সকলে মিলে ডিসিশান নিলাম আর বেরিয়ে পড়ছি। চলো বাকিটা তোমাদের যেতে যেতে শেয়ার করি। আর রাত্রির 11টার সময়, রাত্রির 11টা মানে ভাবতে পারছি না, ফার্স্ট টাইম রাত্রির 11টায় বেরিয়ে পড়লাম। হ্যাঁ, কোথাও বেড়াতে গেলে হয়তো ট্রেন ধরার জন্য বেরোতে হয়, কিন্তু এই ফার্স্ট টাইম কোনো কুটুম বাড়ি যাচ্ছি। তার সঙ্গে থাকো, দেখতে থাকো। গাড়িতে মোটামুটি সব কটা ব্যাগ উঠে গেছে, এগুলো বাবন আর ওর বাবা মিলে তুলে দিয়েছে। আর এবার আমরা বেরোবো, শেষ দিয়া শেষদা নামলেই বেরোবো। আর আমরা চারজন আর শেষ দিয়া শেষদা। চলো আমাদের গাড়ি স্টার্ট দেবে। এখন বাজে কটা? 11টা 21। আর এত রাতে আমরা হঠাৎ কেন বেরিয়ে পড়লাম, চলো তোমাদের সঙ্গে যেতে যেতে গল্প করি। আর আমাদের যাওয়ার প্রোগ্রাম ছিল দুপুর থেকেই, কিন্তু যেহেতু মানে মাঝে শেষদার শরীর খারাপ হয়ে গেছিলো, তাই জন্য আমাদের ডিসিশানটা পাল্টে গেছিলো। আর এখন আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, দেখো তোমরা 11টা 21 বাজে। আর এখন আমরা যাব যাদবপুর, মানে রিমার বাড়িতে। কালকে একটা সকালে অনুষ্ঠান আছে। আর সকালবেলা মানে সংসারে কাজ সেরে বেরোতে বেরোতে অনেকটাই সময় লেগে যায়। তার যেই কাজটার উদ্দেশ্যে যাব সেই কাজটা আমরা যাওয়ার আগেই শেষ হয়ে যাবে, সেই জন্য ভেবেছিলাম আজকে দুপুরবেলা আমরা বেরিয়ে যাব, কিন্তু মাঝে শেষদার শরীর খারাপ হয়ে গেল। আর শেষদা ডাক্তার দেখিয়ে ফিরলো তখন 10টা। তারপরে আমরা ডিসিশান নিলাম যে আজকে রাত্রিরেই যাব, আর কালকে মানে অনুষ্ঠানটা অ্যাটেন্ড করে মানে দুপুরবেলা আবার ওখান থেকে বেরিয়ে চলে আসবো। তা যাই হোক, বেরিয়ে পড়েছি সকলে মিলে। তা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে রাত্রিবেলা তো ভীষণ, তোমরা তো জানো আগেই যারা আমার ব্লগ দেখেছো, প্রচুর লরি বেরিয়ে যায়, প্রচুর জ্যাম, মানে বাবুকে বললাম খুব সাবধানে সাবধানে চলো। আর এই যে আমরা এসে পৌঁছে গেছি, এখন বাজে 12:23। আর আমাদের গাড়ির আওয়াজ পেয়ে রিমাও বেরিয়ে এসছে। তা চলো এখন ভেতর অবধি যাই, আর ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
খুলে পড়ে যাচ্ছে।
সরো, আমি চলো সকলে মিলে বসলাম। তারপরে দিদিভাই বলছিল চা খাবে, তা বললাম না চা খাবো না এত রাতে আর। আর ওরা খাবার টেবিল পুরো রেডি করে মানে রেখে দিয়েছে, মানে আসবো খাবো আর শুয়ে পড়বো, কেননা অনেকটা রাত্রির হয়েই গেছিলো। তারপরে এই দেখো রিমার ঘরটা তোমরা একবার দেখে নাও। আর ওই কাঁচের এটা না কি সুন্দর দেখতে লাগছে। আমি বললাম ওটা নতুন কিনেছিস? ও বললো হ্যাঁ, এই যে এই জিনিসটা দেখো কি সুন্দর, মানে উল্টে দিলে একরকম হয়ে যাচ্ছে, আবার উল্টে দিলে একরকম হয়ে যাচ্ছে। বা আমার তো খুব সুন্দর লাগলো। আর ওইটা ওকে বলছিলাম, আর তারপরে আবার এটাকে দেখালো। এইটা আস্তে আস্তে মানে কি সুন্দর মানে গড়িয়ে গড়িয়ে আসছে। আমি ঠিক তোমাদের ক্যামেরাতে বোঝাতে পারলাম না, কিন্তু জিনিসটা খুবই সুন্দর।
বাবা দেখেছো? আমি আসছি, দাঁড়ান। তুলে, হ্যাঁ তুলে আসে বাবা, তুমি রই
অনেকটা রাত হয়ে গেছে, এবার আমরা ডিনার করব, তাই ওপরে এসেছি, সকলকে ডেকে নিয়ে যাব। আর তার আগে চলো তোমাদের আর একটা জিনিস দেখাই। এই সুন্দর মেশিনটা এত সুন্দর, পাটায় আরাম হচ্ছে। এই দেখো আমার বর তো মেশিনে পা দিয়ে বসে পড়েছে, পাটা পুরো এক্সারসাইজ করে দিচ্ছে, কি সুন্দর। ও করার পর আমি একটু বসেছিলাম, আমার তো মানে খুব ভালো লেগেছে। আর আমি বলছিলাম পায়ে না করে যদি এটা কোমরের মেশিন হতো খুব ভালো হতো, যেহেতু আমার কোমরের প্রবলেম, কোমরে যদি এরকম কোনো মেশিন থাকতো এরকম ভেবে আরাম দেবে টিপে টিপে। এটা খুব সুন্দর মেশিনটা পায়ের এক্সারসাইজ করে দিচ্ছে। এবার আমরা চলে এসেছি ডিনার টেবিলে। আর বুবুনের 40 দিনের জার্নি শেষ, আর সেটা দিদির বাড়িতেই মানে শেষ হলো। আজকে বুবুন প্রথম আমিষ খেয়ে
হয়ে যাবে। কে কেন শুধু?
হ্যাঁ
না
হয়ে যাবে।
না না, ওরা দুজন শুয়ে আরাম করে।
এবার আমরা ঘুমাবো, আর অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে রাত্রির 2:30। আবার কালকে থেকে ব্লগটা স্টার্ট করব। Good morning. আর সকাল থেকে ভিডিওটা আবার স্টার্ট করলাম। আর এইদিকে আমাদের চাও এসে গেছে, তা বাবন বুবনকে আগে ডাকতে যাচ্ছি। আর তোমাদের তো কালকে বললামই একটা অনুষ্ঠান আছে, তাড়াতাড়ি রেডি হয়ে বেরোতে হবে। চা খেয়ে স্নান করে তারপর আমরা বেরোবো। এখান থেকে খুব একটা দূরে নয়, খুব কাছে, তাড়াতাড়ি যাওয়া যাবে। আর এই দেখো বুবন উঠে পড়েছে, কিন্তু বাবন ঘুমোচ্ছে। তা ওদের দুজনকে ডেকে দিলাম, ওরা স্নান করবে, চা খাবে। আর এইদিকে আমরা দুজনে চা খাচ্ছি। আর চলো এবার রেডি হয়ে কি অনুষ্ঠান সবটাই তোমাদের বলবো। আমরা চলে এলাম এবার আশ্রমে। এটা রাম ঠাকুরের আশ্রম। আর এখানে হচ্ছে রোহিতের বড় পিসিমশাইয়ের এক বছরের মানে বাৎসরিক যে কাজটা এখানেই হবে। তা চলো এখন আমরা প্রবেশ করি আর কাজটা দেখি। আর ঢোকার মুখেই একটা বড় শিবের মূর্তি, খুবই বড়, ওং নমঃ শিবায়। জানি না ক্যামেরায় কতটা বড় লাগছে। আর এই যে আমরা চলে এসেছি, অনুষ্ঠানটা আরম্ভ হয়ে গেছে।
তার পাশেই ছিল ফোনপে পরোটা। এখন তো খুবই মানে ভাইরাল হয়ে গেছে ফোনপে পরোটা। বাবুন বুবুন ঘুরতে ঘুরতে দেখতে গেছিলো আর ভিডিও করেছে। আমি বললাম খেতে পারতিস, বললো না মা সেরকম পরিষ্কার নয়, তোমার দেখলেই খেতে ইচ্ছা করবে না। কিন্তু প্রচণ্ড ভিড় ছিল ফোনপে পরোটা। বলছে কাকুর মুখে কি হাসি, তুমি ভিডিওটা দেখবে। আর এই যে সত্যি করে দেখো দাদার মুখে কত হাসি আর প্রচুর ভিড়। আমরা পুরো আশ্রমটা ঘুরে দেখলাম, আর বিশাল বড় আশ্রম আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে অনেকে পুজো দিচ্ছে, আবার দীক্ষা যারা নেয় তারাও দীক্ষা নিতে পারবে, সকলেই পুজো দিচ্ছে। তাই এদিকে আমাদের কাজটাও সম্পূর্ণ হয়ে গেছে, সকলে আমরা এসেও গেছি। তারপরে এইগুলো যে ভাসায় না সেটা ভাসাতে যাবে। তারপর এদিকে একটু খাওয়ার আয়োজন ছিল, আশ্রমের মধ্যেই সব কিছু। তা পিসুমশাই আত্মার শান্তি কামনা করি, আর সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে।